মোহাম্মদ সাল্লামের জীবনীতে তিনটা থেকে চারটা ঘটনা আছে যে ঘটনাগুলো জিরুজ সাথে যুক্ত মসজিদ আফসার সাথে যুক্ত এক গলিবাতির রোম পবিত্র কোরআনে আল্লাহ সোহান বললেন রোমরা বিজয় হবে এই আয়াত অবতীর্ণ হওয়াতে আবু বকর ওমর উসমান তারা খুশি হলেন কেন খুশি হলেন এর প্রেক্ষাপট আপনাদেরকে সংক্ষেপে বুঝতে হবে এর সংক্ষিপ্ত প্রেক্ষাপট হচ্ছে পারস্যের অগ্নি পুজকরা মসজিদ আকসা দখল করে নিয়েছিল জেরুজালেম দখল করে নিয়েছিল তাদের হাত থেকে যখন পারস্যরা অগ্নি যখন মসজিদ আকসা দখল করে নিয়েছিল তখন মক্কার মুশ্রিকরা খুশি হয়েছিল আর মক্কায় থাকা মোহাম্মদ সাহাবিরা কষ্ট পেয়েছিল আবার যখন রোমানরা বাইজেন্টাইন রোমান সাম্রাজ্য ইস্তাম্বুল কনস্টান্টিনিপুল থেকে তারা এসে আবার যখন মসজিদে আকসা তাদের দখলে নিয়ে নিল তারা হলো খ্রিস্টান তখন মক্কায় থাকা মুসলমানরা হয়ে গেল খুশি ঘটনা দেখেন ঘটনাটা বুঝেন যে যখন পারস্যের অগ্নিপূজকরা মসজিদে আকসা দখলে নিচ্ছে মক্কায় থাকা মুশরিকেরা খুশি আর মক্কায় থাকা মুসলমানেরা কষ্ট পাচ্ছে ঘটনা ঘটতেছে হাজার বছর হাজার মাইল দূরে এবার পারস্যের অগ্নি কাছ থেকে যখন রোমান খ্রিস্টানরা মসজিদে আকসার দখল নিচ্ছে সেটার কথা আল্লাহ কোরআনে বলছে গুলিবাতের রুম আর মক্কায় বসে মোহাম্মদাম খুশি হচ্ছে মক্কায় বসে মুসলমানেরা খুশি হচ্ছে ঘটনা কি এখান থেকে বুঝা যায় যে আকিদা যেটাই হোক যদি মুসলমানদের হাতে থাকে তাহলে এটাতে খুশি হওয়া যাবে এটাতে সহযোগিতা করা যাবে এই চেষ্টায় সহযোগিতা করা যাবে তার দলিল এখানে যে মোহাম্মদ ইসলাম অগ্নি পূজকদের হাত থেকে খ্রিস্টানদের কাছে মসজিদে আকসা থাকবে এটাতে তিনি খুশি দলিল কোরআনের আয়াত

ওই মসজিদে আকসায় আল্লাহ নিয়ে গেছেন মোহাম্মদ ইসলামকে যার চারিদিকে বরকত দিয়ে ঘেরাজ আছে মেয়েরাজে রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম মক্কা থেকে গেছেন মসজিদ আকসাই মসজিদ আকসা থেকে গেছেন সপ্তম মানে আর মসজিদ আকসাই তিনি সকল নবীর সালাতে ইমামতি করিয়েছেন এটা হলো রাসুল সাল জীবনে মসজিদে আকসার সাথে ইসলামের সম্পর্ক মসজিদে আকসার সাথে উম্মত মোহাম্মদের সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য সম্পর্ক তৃতীয় এবং আশ্চর্য অতি আশ্চর্য অতি আশ্চর্য সেটা হচ্ছে মোহাম্মদ সাল্লাম জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র তার বাপ তার দাদা তার চোদ্দ গোষ্ঠী তার আদি পিতা ইসমাইল এবং তার আদি পিতা ইব্রাহিম মিলে কাবা তৈরি করেছে তার দাদা কাবার রক্ষক তিনি জন্মের পর থেকে জানেন কাবা সবচেয়ে পবিত্র সেই কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ তাকে সালাত আদায় করতে বলছেন মসজিদে আকসা হয়ে কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহ মোহাম্মদ কি বলছেন আপনি সালাত আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে অথচ তখন মোহাম্মদ তখন আসলাম কাবার পাশে আর জন্মের পর থেকে তিনি জানেন যে এই কাবা সবচেয়ে পবিত্র আমার এই কাবার রক্ষণাবেক্ষণ করেছে আমার আদি পিতা ইব্রাহিম আর ইসমাইল বিলে এই কাবা তৈরি করেছে তারপরও আল্লাহ তাকে আদেশ দিচ্ছেন আপনি আদায় করেন মসজিদে আকসামুখী হয়ে কাবাকে পাশে রেখে সতেরো মাস কাবাকে পাশে রেখেই সতেরো মাসের কিছু মাস হবে কেননা এর মধ্যে আল্লাহ নবী হিজরত করেছেন আর বাকি কিছু মাস মদিনায় মদিনায় গিয়ে প্রথম যে মসজিদ নির্মিত হয়েছে সেটাও মসজিদ আকসামুখী হয়ে নির্মিত হয়েছে আমার ছোট্ট চিন্তা আমি এটাই বুঝি যে এটার পিছনে আল্লাহ সব হানহ তালার এটাই হেকমা ছিল আল্লাহ সব হানহ তালার এটাই হেকমা ছিল যে মোহাম্মদ আসলামকে মেরাজ করালেন মসজিদ আকসা হয়ে কাবার কাবার পাশে রেখে মোহাম্মদামকে সালাত এটার পিছনে হেকমা এটাই যে এই মসজিদে আকসা মুসলমানদের এই মসজিদে আকসা উম্মে এবং তাদেরকে এটা একদিন বিজয় করতে হবে এবং নিজেদের অধীনে নিতে হবে তবেই ইসলামের পরিপূর্ণ বিজয় হবে এ কথাই সত্য এবং এটা রাসুল সাল্ল ওয়াসাল্লামের জীবনী থেকে বোঝা যায় মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের জীবদ্দশাই মসজিদে আকসা বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল জেরুজালেম বিজয় করার জন্য কি কোনো যুদ্ধ হয়েছিল এই সম্পর্কে অনেকেই হয়তো জানেন না বা অনেকেই হয়তো চিন্তা ভাবনা করেন না বা বা বুঝেন না না হয়তো চেষ্টা করেন জি হ্যাঁ হয়েছিল যুগের দুই দুইটা যুদ্ধকে আমরা বলতে পারি যে এই দুইটা যুদ্ধ জেরুজালেম বিজয় করার জন্যই ছিল এই দুইটা যুদ্ধ ফিলিস্তিন বিজয় করার জন্যই ছিল এক মুতার যুদ্ধ আর এক তাবুকের যুদ্ধ কেন বললাম মুতার যুদ্ধের আজকের ম্যাপ যদি আপনি ওপেন করেন তাহলে মুতার যুদ্ধ থেকে আজকের জেরুজ মাত্র একশো কিলোমিটার দূরে আপনি এখন গুগল ম্যাপে গিয়ে দেখবেন যে মুতার যুদ্ধ কোথায় হয়েছিল খালিদ বিন ওলিদের নেতৃত্বে যেই যুদ্ধে মোহাম্মদ ইসলাম খালিদ বিন ওয়ালিদকে সাইফু বিন সৈফিল্লাহ আল্লাহর তরবারি উপাধি দিয়েছিলেন সেই যুদ্ধ থেকে জেরুজালেমের দূরত্ব মাত্র একশো কিলোমিটার আর এই দুটো যুদ্ধই আলাইহি ওয়াসাল্লাম লড়ার আদেশ দিয়েছিলেন রোমানদের বিরুদ্ধে আর তৎকালীন আরবের সীমানায় রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেম তো রোমানদের বিরুদ্ধে যুদ্ধ মানেই জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ কেন ওটা তো তার সেন্টার ওটা তো তার হেডকোয়ার্টার যেটা তারা পারস্যদের কাছ থেকে বিজয় করেছে এবং এখানে আরো একটা ঘটনা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আল্লাহর নবীর জীবনীতে চতুর্থ যে ঘটনা আমার জিদ সাথে সম্পৃক্ত সে ঘটনা খুবই প্রসিদ্ধ কিন্তু এইভাবে আপনাকে কেউ কানেক্ট করে দিবে না আমি জাস্ট কানেক্ট ধরিয়ে দিচ্ছি সোহি বোখারির প্রথম দিকে অহির অধ্যায়ের আলোচনায় লম্বা হাদিস বলতেও মজা লাগবে শুনতেও ভালো লাগবে কিন্তু আমাদের সংক্ষিপ্ত সময় থাকার কারণে আমরা বলছি না যে সুফিয়ান আবু সুফিয়ান রেদিউল্লাহ যিনি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলেন হুদাই বিয়ার যখন সন্ধি হয় তখন মোহাম্মদ ব্যস্ত হয়ে গেলেন দাওয়াতি কাজে আর আবু সুফিয়ানেরা ব্যস্ত হলো ব্যবসায়িক কাজে তো আবু সুফিয়ানেরা ব্যবসা করতে চলে গেছে জেরুজালেমে জেরুজালেমে ব্যবসা করতে গেছে জেরুজালেমের তৎকালীন বাদশাহ তথা গোটা রোমান এম্পায়ারের বাদশাহ স্বপ্নে দেখছে যে তার রাজত্ব দখল করে নেবে যারা খাতনা করে আরবের মধ্যে যারা খাতনা করে সংক্ষিপ্ত ভাবে হাদিস বলে দিচ্ছি যে আরবের মধ্যে কারা খাতনা করে তার মাথা নষ্ট সে পরের দিন সব পাদ্রীদের জমা করলো কারা খাতনা করে বলে ইহুদিরা ছাড়া আর কেউ খাতনা করে তো তোমরা জানি বল না আরবের মধ্যে কারা খাতনা করে আশপাশে কোনো আরব থাকলে ধরে নিয়ে আসো আশপাশে আরব বাবা আবু সুফিয়ানকে ধরে নিয়ে আসা হলো তোমরা খাতনা করো তো বলে হ্যাঁ ইব্রাহিম আলাইহি সালতালামের সুন্নাত বললাম ইব্রাহিম আলি সালামের এক ছেলে মক্কাই ছিল

সুতরাং এটা তো আমি বলতে পারছি না যে মোহাম্মদ কারো দেখা দেখি নবী দাবি করছে সাল্লাহ আলহি আসাল্লাম মোহাম্মদ আগে তার বংশে কেউ রাজা ছিল আবু সুফেন বলছে না মোহাম্মদ আসলামের আগে তার বংশে কেউ রাজা ছিল না হিরাক কিলিয়াস বলছে যদি তুমি বলতে যে মোহাম্মদ আসলামের আগে তার বংশে কেউ রাজা ছিল তাহলে বলতাম বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য নবী দাবি করেছে এইভাবে একের পর এক জিজ্ঞাসা চলতেছে আর উত্তর চলতেছে জিজ্ঞাসা উত্তর চলতে চলতে বসে বসে আছে আছে কোথায় কোথায় জেরুজালেমে আকসার পাশে বসে আছে কোথায় ফিলিস্তিনে ওখানে বসে সে বলছে তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে আজ আমি যেই মাটিতে বসে আছি এই মাটিও একদিন ওই নবীর অধীনে চলে যাবে বলেন আল্লাহ আকবর এটাও রাসূল সাল্লি সালামের যুব জীবদ্দশায় মসজিদে আকসার সাথে মোহাম্মদ সাল্লাহ আলী সম্পর্ক যে মসজিদে আকসা তখন যে শাসন করছে যে রোমান শাসন করছে সে বলছে যে এই মাটি তোমার কথা যদি সত্য হয়ে থাকে তাহলে যিনি নবী দাবি করেছে মক্কায় তার অধীনে একদিন চলে যাবে সম্মানিত অবস্থিতি রাসুল সাল্লামের যুবক জীবদ্দশায় দুইটা যুদ্ধ ছিল জেরুজালেম বিজয় করার জন্য এক মুতা আর এক তাবুক এটা এভাবে আপনাকে কেউ বলে দিবে না কিন্তু আমি কোন প্রেক্ষাপট থেকে বললাম সেটাও আপনাদের কাছে স্পষ্ট করে দিলাম যে এটার পিছনের প্রেক্ষাপট কি মুতা এবং তাবুকের যুদ্ধের পর রাসুল সাল আলি আসাল্লামের মৃত্যুর পর যখন আবু বকর রদ্দীয় তাল আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন খেলাফতের দায়িত্ব গ্রহণ করে উম্মাতে মোহাম্মাদির মধ্যে যারা জাকাত অস্বীকার করলো উম্মাতে মোহাম্মদের মধ্যে নতুন নবুয়দের দাবিদার করলো তাদের বিরুদ্ধে বিশাল যুদ্ধ তিনি পরিচালনা করলেন শক্তিশালী ভয়ঙ্কর যুদ্ধ সেই যুদ্ধ থেকে ফিরি হয়েই তিনি এবার নির্দেশ দিলেন তোমরা জেরুজালেম বিজয় করো মসজিদে আকসা বিজয় করো আবু বকর রাজি আল্লাহ আন আবু বকর রাজি আল্লাহ তার সম্ভব হয়নি তারপরে অমর রাজি আল্লাহ আনহু এসে ওই নির্দেশ অব্যাহত রাখলেন কিন্তু ওমর একটা বিধান পরিবর্তন করলেন খালিদ বিন অলিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু ওবায়দা ইবনুল জার্রাহকে প্রধান সেনাপতির পদে দায়িত্ব দিয়ে দিলেন আবু ওবায়দা ইবনুল জার্রাহ একদিকে যুদ্ধ করছে খালিদ বিন অলিদ আর একদিকে যুদ্ধ করছে যুদ্ধ চলতে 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 একটা পর্যায়ে রোমানদের সাথে সবচেয়ে বড় যুদ্ধ রোমানদের বিরুদ্ধে ইসলামের ইতিহাসে যে যুদ্ধের অল্প কিছুদিন পরে জেরুজালেম বিজয় করতে পেরেছে সেটা যে ইয়ারমুকের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধে অসংখ্য শত শত সাহাবে মৃত্যুবরণ করেছিলেন তিন লক্ষ রোমান সেনার বিরুদ্ধে সেই দিন যুদ্ধ হয়েছিল ইয়ার মুখের যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধের দিন যদিও স্ট্যান্ডিং পোস্টে প্রধান সেনাপতি আছে আবু জাররাহ কিন্তু আবু জাররাহ রোমানদের তিন লক্ষ বিশাল সেনাবাহিনীর সামনে মাত্র বারো হাজার সৈন্য নিয়ে যুদ্ধ করতে সাহস করছিলেন না তিনি পাল্টা চিঠি লিখে পাঠালেন ওমর রাজিউল্লাহ বরাবর আমিরুল খালিফাতুল মুসলিমিন যদি আপনি সাহায্য না পাঠান আর যদি আমরা যুদ্ধে পরাজিত হই মুসলমানেরা যদি পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে এটা কুফুরি হবে নিজের দিন থেকে ফিরে যাওয়া হবে অতএব আপনি অনুগ্রহ করে দয়া করে মদিনা থেকে সাহায্য স্বরূপ সেনাবাহিনী পাঠান ওমর রাজি তাআলা তালনু সেনাবাহিনী না পাঠিয়ে পাল্টা চিঠিতে লিখে পাঠালেন ওমর রাজি আল্লাহ লিখে পাঠালেন فلا تهولنك كثرتهم ولا توحشنك قله المسلمين فان الله معكم وليس قليلا من الذين كان الله معهم একজন সৈন্য না পাঠিয়ে শুধু চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন তোমাদেরকে যেন রোমানদের সংখ্যা ভীতি না দেয় আর মুসলমানদের অল্প সংখ্যা যেন তোমাদেরকে চিন্তাগ্রস্ত না করে জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যাধিক্য আর আল্লাহ যার সাথে নাই তারা সংখ্যাধিক্ষ নয় বলেন আল্লাহ অবকান ইয়ার মুখের যুদ্ধে মুসলমানদের বিজয় হলো যদিও স্ট্যান্ডিং তখন প্রধান সেনাপতি আবু ওবাইদ ইবনুলজার রাহ কিন্তু খালিদ তিনি খালিদ ইবনুল অলিদের সাথে পরামর্শ করলেন যে আমিরুল মোমিনিন তো সাহায্য পাঠালো না কি করা যায় খালিদ বিন অলিদ বলছে আপনাকে একটা কথা বলবো শুনবেন তো বলে হ্যাঁ বলেন শুনবো বলে আজকের জন্য আমাকে দায়িত্ব দেন এই যুদ্ধ পরিচালনার আজকের একদিনের জন্য দায়িত্ব আপনি আমাকে দেন যদিও আপনি প্রধান সেনাপতি কিন্তু আজকে যুদ্ধ পরিচালনার দায়িত্ব আমার আবুবাইদে নুলজার রাহ বললেন ঠিক আছে আজকের যুদ্ধ আপনি পরিচালনা করবেন খালিদ বিন অলিদ নিজে প্রধান সেনাপতির দায়িত্ব নিয়ে টানা ছয় দিন যুদ্ধ হয়েছিল ইয়ার মুখের ইয়ার মুখের যুদ্ধের পরে মুসলমানেরা একের পর এক আজকের যে গাজার নাম শুনছেন এই গাজা বিজয় হলো হাইফা বিজয় হলো আশেপাশের যত শহর আছে সব শহর বিজয় করে মুসলমানেরা ধীরে ধীরে একদম জেরুজালে মসজিদ আকসার চারিদিকে একত্রিত হয়ে গেল মসজিদ আকসার চারিদিকে যখন একত্রিত হলো মুসলমানেরা তখন সাহাবি ছিল চার হাজার কত হাজার চার হাজার সাহাবি ছিল সেই দিন কিন্তু যেহেতু মুসলমান মুসলমানেরা কখনোই মসজিদে আকসার চুল পরিমাণ ক্ষতি হোক এই জন্য পালটা ভিতরে ঢুকে সেখানে রক্ত প্রবাহিত হোক দুই দুইবার মুসলমানেরা মসজিদে আকসা বিজয় করেছে একবার অমর জেলা তালানোর আমলে একবার সালাহুদ্দিন আইবির আমলে একবারও এক ফোটা রক্ত প্রবাহিত হয়নি জেরুজালেমে এক ফোঁটাও না একবারও না এই জন্য মুসলমানেরা শহরের ভিতরে প্রবেশ করলো না তারা বারবার প্রধান পাদ্রী বরাবর দুধ পাঠাতে থাকলো চাবি সমর্পণ করেন আত্মসমর্পণ করেন তো লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বক্তব্য শেষের দিকে চলে যাব পাদ্রি বের হয়ে এসে দেখে তোমাদের প্রধান সেনাপতিকে তো বলে আবু ইবনুল রাহ উনি ওনার তাওরাত জাবর ইঞ্জিল যা কিতাবাদী ছিল তা খুলে দেখে না এনার হাতে তো জেরুজালেম বিজয় হবে না সাথে পার্সোনালি কথা বললেন। কথা বলতে গিয়ে জানতে পারলেন আমিরুল মোমিনিন খালিফতুল মুসলিমিন ওমর ইবনুল খাতা আছেন মদিনায় তার পূর্ণ বিবরণী শুনে উনি বললেন হ্যাঁ ইনি সেই ব্যক্তি যার হাতে জেরুজালেম বিজয় হবে আপনি তাহলে তাকে ডেকে পাঠান আমি তার হাতেই চাবি সমর্পণ করব। তখন আবু ওবায়দা ইকনুলজাররা চিঠি লিখে পাঠালেন ওমর ইব্দুল খাত্তাবের নিকটে যে আপনি আসলে জেরুজালেমের চাবি আপনার হাতে সমর্পণ করা হবে ওমর ইব্দুল খাত্তাব পাল্টা চিঠি লিখলেন আনা আতি আমি আসতেছি আর ওই যে বিশাল ঐতিহাসিক ঘটনা আপনারা জানেন যে ওমর রেলাতালো একজন রাখাল নিয়ে একজন গোলাম নিয়ে সমগ্র রাস্তা অতিক্রম করলেন কখনো তিনি উটের পিঠে আর কখনো রাখাল উটের পিঠে এই রাস্তাটা ছিল সেই রাস্তা যেটা তিনি মদিনা থেকে ফিলিস্তিন গেছিলেন যেটা তিনি মদিনা থেকে মসজিদ আকসা গেছিলেন এটা ছিল সেই রাস্তা সেই রাস্তার ঘটনা এবং ঘটনা ঐতিহাসিক ভাবে সত্য অমর আনহু যখন মসজিদে আকসার গেটের নিকটে গেলেন জেরুজালেম শহরের নিকটে গেলেন তখন আবু বাইদা ইবনুল জার্রা হন্ত দন্ত হয়ে ছুটে আসতেছে ওমর জেল তালানোর কাছে কেন তখন ওমর জেল তালানো নিজে উটের রশি ধরে টানতেছেন আর ওমর জেল্লাহ তালানো যেই উটের রশি ধরে টানতেছেন ওই উটের পিঠে বসে আছে রাখাল আর উমর রাজিয়াল্লাহ তাআলা নুর গায়ে জীর্ণ শীর্ণ জামা তো আবু বাইদ ইবনে জাররাহ হন্তদন্ত হয়ে ছুটে এসে বলছে ইয়া আমিরুল মুমিনিন ইন্নর রোমান ইয়ানজুরু ইলাইনা নযরাত কিল্লাহ আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন করেছেন কি চার হাজার সাহাবী আজ এই জেরুজালেম মসজিদ আকসা ঘিরে রেখেছে মসজিদ আকসা বিজয় হবে ভিতরে শত শত পাদ্রে অপেক্ষা করছে আজকে আমিরুল মমিন আসবে খালিফাতুল মুসলিমিন আসবে আর সে অবস্থায় আপনি রশি ধরে টানছেন রাখালকে গোলামকে বসিয়ে রেখেছেন উঠের পিঠে গায়ে জীর্ণ শীর্ণ কাপড় এ অবস্থায় তো রোমানরা আমাদের নিয়ে হাসি টাট্টা করবে এই বাক্য আবু বাইদ নুলজাররা প্রধান সেনাপতি অমরজাল্লাহ উত্তরে বলছেন কুন্না কৌ মাদিল্লা আরে বলো কি আবু বাইদুল আল্লাহর নবী যখন নবী হয় তার আগে আমাদের চিন্ত কে আমরা ছিলাম মক্কার কোন জাহিলি অন্ধকার যুগের মরুভূমির রাখাল কুন্না কৌমানা দিল্লা না আমাদের ছিল কোনো নাম না কোনো পরিচয় না কোনো পদ না কোনো পদবী না কোনো মান না কোনো সম্মান না কোনো শক্তি না কোনো সামর্থ্য বলো কি আবু ভাই দেবনজাররা আল্লাহর নবীর আসার আগে আমরা কোথায় ছিলাম আর আজ আল্লাহর নবীর পরিমাণ আনার পরে মাত্র তেইশ থেকে তিরিশ বছরের ব্যবধানে মরুভূমির রাখালকে উঠিয়ে আজ আল্লাহ মরুভূমি থেকে উঠিয়ে জঙ্গল থেকে উঠিয়ে অন্ধকার যুগ থেকে উঠে মক্কার নাম পৃথিবীতে গন্ধ পর্যন্ত ছিল না কেউ কেউ না না সেই মরুভূমি থেকে উঠিয়া আমি উমর ইবনুল খাত্তাব আজ মসজিদ আকসা বিজয় করতে আসছি কোন মসজিদ আকসা কোন জেরুজালেম যার বিশাল লম্বা ইতিহাস আপনাদেরকে দেখালাম কোথায় ইব্রাহিম সালাম কোথায় লুত সালাম কোথায় সাকার ইয়াকুব কোথায় মুসা সালাম এই জেরুজালেম বিজয় করতে পারলেন না সেনাই মরুভূমিতে মারা গেলেন কোথায় ইউসাবিন নুন যেই জেরুজালেম বিজয় করার জন্য আল্লাহ সূর্য থামিয়ে দিলেন কোথায় দাউদ আর সালাইমান আলি সালাতাম যারা এই জেরুজালেম বিজয় করলেন এবং এখানে তাদের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের যে নবীদেরকে আল্লাহ সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য দিয়েছিল সেই সাম্রাজ্যের রাজধানী স্থাপন করেছিলেন এই শহরে কোথায় তারা কোথায় মারিয়াম আলাই সালাতাম যিনি এই মসজিদের খাদেম ছিলেন কোথায় ইস আলহাতাম যিনি শহরে জন্মগ্রহণ করেছেন পৃথিবীর আর যত ধর্ম আছে সব ধর্মের মানুষের পবিত্র জায়গা মসজিদ আকসা আজ রোমান সাম্রাজ্যের কাছ থেকে মসজিদ আকসা ওমর ইবনুল খাত্তা বিজয় করছে মানে কি মানে গোটা পৃথিবী বিজয় করে নিচ্ছে মানে গোটা খ্রিস্টানদের কাছে সকল কিছু হারিয়ে ফেলছে পৃথিবীর ইহুদিরা সকল কিছু হারিয়ে ফেলছে পৃথিবীর খ্রিস্টানেরা সকল কিছু হারিয়ে ফেলছে আর আমি ওমর ইবনুল খাত্তাব ছিলাম কোথায় আল্লাহর নবীর আসার আগে ছিলাম কোথায় আর আজ আছি কোথায় এটা কি কাপড় দিয়ে এটা কি আমি উটের রশি ধরে টানছি এটে দিয়ে আর আমার রাখাল উটের পিঠে বসে আছে এটে দিয়ে আজান আল্লাহ হবিল ইসলাম হবিল কিতাব আল্লাহ আমাদের কাজকে সম্মান দিয়েছে এই জোর দিয়েছে এই ক্ষমতা দিয়েছে এই শক্তি দিয়েছে ইসলামের কারণে কোরআনের কারণে বলেন আল্লাহ আকবর আজকে মুসলমানেরা বিজয় করতে পারে না কেন ভাই মুসলমানেরা মাজলুম কেন মুসলমানদের মধ্যে ইসলাম নাই মুসলমানদের মধ্যে কোরআন নাই শক্তি দিয়ে সামর্থ্য দিয়ে জেরুজালেম কোনোদিন বিজয় হয়নি শক্তি দিয়ে জেরুজালেম বিজয় করেনি ইমান দিয়ে আমল দিয়ে তকুল দিয়ে বিজয় করেছে আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছে দাউদ আলাহ সালাম শক্তি সামর্থ্য দিয়ে জেরুজালেম বিজয় করেনি মাত্র তিনশো জন মাত্র তিনি জেরুজালেম বিজয় করেছেন তালুত এবং তালুত এবং দাউদ জালুতের বিরুদ্ধে কিসের ভিত্তিতে আল্লাহর দয়া আল্লাহর রহমত ইমান আমল আকিদার ভিত্তিতে তাকুয়া এবং পারহেজ ভিত্তিতে অমর রাজি আল্লাহ জেরুজালেম বিজয় করেছে কিসের ভিত্তিতে অমর বলে দিচ্ছে যে আমি কিসের ভিত্তিতে জেরুজালেম বিজয় করছি না কাপড় চোপড়ের শান না ক্ষমতার শান না টাকা পয়সার ক্ষমতা বরং ইমানের জোর জোর আমলের আল্লাহ ভরসার জোর আল্লাহ ভীতির জোর তাকুয়া পরহেজগারিতার জোর আর ওই তাকুয়া পরহেজগারিতা ওই আল্লাহ ভীতি ওই আল্লাহ ভরসা ওই আমল ওই আকিদা যতদিন পর্যন্ত মুসলমানদের মধ্যে না আসবে ততদিন পর্যন্ত মুসলমানেরা যতই চেষ্টা করুক যতই চেষ্টা করুক তারা জেরুজালের শ্রীদাশা বিজয় করতে পারবে না আমল নাই মুখে নাই দাডি প্যান্ট প্যান্টুর নিচে পর্দা নাই এইরকম বে আমল দিয়ে বিচারিতা দিয়ে আল্লাহ সুবান জেরুজালেম বিজয় দিবেন না আল্লাহ সুবান ওই রকমই নেতা পাঠাবেন ওই রকমই দায়িত্বশীল পাঠাবেন ওই রকমই পরহেজগার কম তৈরি করবেন ওই রকমই তাকুয়াবান জাতি তৈরি করবেন যাদের হাতে তিনি বিজয় দিবেন যদি নাই হয় কোনো দিন তাহলে ইসা আলাহ সালামের সাথে ইমাম মাহাদির সাথে যারা তাকুয়া পরহেজগারিতা আল্লাহ ভীতি আল্লাহ ভরসা নিয়ে সামনে আগাবে তাদের হাতে আল্লাহ সুবাহান ও তালা বিজয় দিবে এই জন্য আমি মুসলমানদেরকে অনুরোধ করতে চাই পৃথিবীর মুসলমানদেরকে বাঙালিদেরকে বাংলাদেশিদেরকে যে এই কথা আপনারা যত দ্রুত বুঝবেন যে মিছিল দিয়ে নয় হ্যাঁ প্রতিবাদ ভালো জিনিস বাহ্যিক কাজের প্রতিবাদ ভালো জিনিস কিন্তু আপনি মিছিল দিয়ে মসজিদ আকসা বিজয় করতে পারবেন না আপনি ফেসবুকে পোস্ট দিয়ে মসজিদে আকসা বিজয় করতে পারবেন না মসজিদে আকসা বিজয় করতে হলে ওই ইমান লাগবে ওই আমল লাগবে ওই তাকুয়া লাগবে ওই পরহেজগারিতা লাগবে যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ ওমরকে দিয়েছিলেন যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ 다উদকে দিয়েছিলেন যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ সুবহান ওয়া taala صلاحউদ্দিন আইয়ুবকে দিয়েছিলেন যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ ইউসুফ বিনুনকে দিয়েছিলেন ওই তাকওয়া ওই পরহেজগারিতা যেই দিন আসবে বা ওই তাকওয়া পরহেজগারিতা আসার চেষ্টা যেই দিন আমরা করব হুবহু তাদের মতো হতে না পারলো চেষ্টা যেই দিন করব সেই দিন বিজয় আসবে সম্মানিত উপস্থিতি তাহলে আজকের বিশ্ব যারা শাসন করছে আজকের বিশ্বের ইহুদি হোক খ্রিস্টান হোক পাশ্চাত্যে যারা আছে যেই হোক তারা যদি সারা পৃথিবী দখল করে নেয় আর যদি জেরুজালেম তাদের হাতে না থাকে তাহলে তাদের কাছে কোটা পৃথিবী নাই এটা তারা মনে করবে ঠিক মোহাম্মদ সাল্লাহ আলহামের উম্মাদ উম্মাতে মহাম্মাদী যদি সারা পৃথিবী দখল করে নেয় কিন্তু মসজিদে আকসা তাদের কাছে না থাকে তাহলে সকল দিনের উপর ইসলামের প্রাধান্য ইসলামের বিজয় প্রতিষ্ঠিত হবে না তার কারণ হচ্ছে এই যে যে ধারাবাহিক ইতিহাস বলে আসলাম কেননা পৃথিবীতে যত দিন আছে যত দিনের অনুসারী আছে সকল দিনের অনুসারী মানুষের কাছে এটাই হচ্ছে সবচেয়ে পবিত্র স্থান যত দিন আছে ইহুদি খ্রিস্টান মুসলমান আর এটাকে কেন্দ্র করে এই পৃথিবীর শেষ সময়গুলোতে যত বড় বড় যুদ্ধ হবে সব যুদ্ধ হবে সামনে সব যুদ্ধ হবে এই মাটিতে এই ভূমিতে যে রাসুল সাল্লিবাসাল্লামের কিয়ামতের পূর্ব মুহূর্তের যে হাদিসগুলো আছে সেই হাদিসগুলো থেকে স্পষ্টভাবে বোঝা যায় সুতরাং সকল ধারা বিবরণীতে এই কথা স্পষ্ট যে মসজিদে আকসা এবং জেরুজাল গুরুত্ব সীমাহীন এবং অপরিসীম এবার আমরা আসি মোহাম্মদ সাল্ল আলহিবাসাল্লামের জীবনীতে